ওয়ালাইকুম আসসালাম। আপনারা কেমন আছেন? অনেকে আমাকে সালাম দেন, আমি সালাম ফিরে দিতে পারি না। মানুষের তো একটা সম্মান আছে, তাই না? ওই জন্য আজকে আপনাদের সালাম ফিরে দিলাম।
আজকে ভিডিওর শুরুতেই সালাম ফিরে দিল মা।
এটা কেমন সালাম হইলো আমি কিন্তু বুঝলাম না।
অনেকে আমাকে সালাম দেয়,
হ্যাঁ,
হুম
সালাম আমি ফিরে দিতে পাই না।
এটা ওয়ালাইকুম আসসালাম।
তো সালামের একটা সম্মান আছে না, এই জন্য সালামটা আজকে ফিরে দিলাম।
হুম
ও বুঝছি, না ঠিক আছে, না আসলে কথা তো তাই, অনেকে সালাম দেয়।
হ্যাঁ,
অনেকে আমাকে সালাম দেয়, আমাকে আদর যত্ন করে না, একটা সম্মান নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি ময় মুরব্বী মানুষ, আমাকে সালাম দেয়, তা সালামটা আমি ফিরে দিতে পারি না। তো তা কালিয়া তুমি কমেন্ট পরে পরে আমাকে শুনাইলে, আমি তো আহাম্ম করছি যে আমি তো সালাম ফিরে দিই না, এই জন্য আজকে সালামটা ফিরে দিলাম।
আজকে ভিডিওর মধ্যে সালাম ফিরে দিল মা।
না ঠিক আছে। এখন কি রান্না করবে ক?
এই যে ইলিশ মাছ আর এই যে চাল কুমড়ে, পাকা চাল কুমড়ে,
বুড়া কুমড়া দিয়া বুড়া ইলিশ মাছ রান্না।
ও বড় ইলিশ,
একটু বুড়া এলে কি কও, একটু চ্যাংড়া।
বুড়েই তো বড় না।
তোরে বড় মাছ না, বুড়া কুমড়া আর বড় ইলিশ মাছ, তাহলে দুইটা ঠিক আছে না?
হ্যাঁ না না খাইতে না। হ্যাঁ হ্যাঁ।
আমি বুড়ে কুমড়ে কাটি, তুমি এটা কাটো।
আচ্ছা,
তুমি চ্যাংড়া মানুষ, চ্যাংড়া মাছ কাটো, আমি বুড়ে, আমি বুড়ে কুমড়ে কাটি।
এ মাছটা মাটিতে রাখলে করে
ঠান্ডা হয়ে গেল,
এই কি কয়?
হেলা গরম হোক মাটির তুললাম। এই যে এমনি আজকে মাছের কালার আর কুমড়ার কালার একই আছে, স্বাদ লাগবো।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ একই আছে না। এক কাজ করো, সুন্দর করে রান্না করবে। হ্যাঁ
মাছের মাথা দিয়া লেজ দিয়ে হবো বুড়া কুমড়া, আর এই যে পিসগুলো হবো না, এটি হবো সরিষা
হ্যাঁ হ্যাঁ,
সর্ষে বাটা,
বাটা দিয়া ঝোল।
কেমনে কি করো করে নি, আগে কাটো না।
লাউ শাকের ভর্তা,
আগে দেখতাম যখন আমার বাবার বাড়িতে ছিলাম তখন দেখতাম যে আমার মা রান্না করতো এই যে এই কুমড়া দিয়া গরু মাংস, ইলিশ মাছ, তারপরে মহিষের মাংস, হাইরে মজা লাগছে। কিন্তু এখন দেখে এগুলো কেউ খাই না। আর মা কই যে মা এগুলো কুমড়া দিয়ে রান্না করে খায়া দেখো সেই মজা। পরে একদিন খাইছে, খায়া দেখে যে না আসলে মজা লাগছে। পরে হ্যাঁ মা নাকি এর আগে খায় নাই কখনো, সেদিন মাংস দিয়ে রান্না করে খায়া দেখছে মজা লাগছে।
মজা লাগে।
আজকে কইতেছে ইলিশ মাছ দিয়ে এটা রান্না করি তাহলে আরো মজা লাগবো।
এলেন আগে আমরা এগুলো তরকারি আনতেছি আর মাস কালার ডাল আনতেছি, ওই যে নতুন কালাই।
এগুলা দিয়ে মাসকালাই দিয়ে রান্না করে খায়, সেই মজা লাগে।
হ্যাঁ, আর ইলিশ মাছ দেখাচ্ছি।
হ্যাঁ
আর এখন তো ছোটবেলায় খাচ্ছি, এখন তো এলে খায় না।
এলে আগের বুড়িগুলো খুব খাইছি, মুরব্বীরা।
হ্যাঁ, মুরব্বীরা অনেক খাইছে,
হ্যাঁ নানি,
এলে নুন দিয়ে এমনি খালি
এমনি সিদ্ধ করে খাইছে।
আমার নানিরা খুব খাইছে এগুলো আগে দেখছি।
তো এখন মা হচ্ছে কুমড়াটা কাটবো, আমি মাছটা কাটি। ধর্ম
না।
শক্ত খুব।
আর উপরে চোষাটা খুব শক্ত, বুড়া হয়েছে শক্ত হবো না।
এ এটা পুরোটা হয়ে গেছে,
সেই পুরাট হয়েছে।
হুম,
এটা মজা বেশি হবো।
এই যে এটা এইখান থেকে না,
ইন্ডিয়ান নেই একই।
হ্যাঁ আল্লাহ ভরসা। হ্যাঁ
ইহ বিচি গুলো দেখছো কি হয়েছে, মাটির বিচি কিন্তু খাওয়া যায়,
হ্যাঁ, বেশি থুম।
ভর্তা করে খালি সে মজা লাগে। আমি আবার এই পাশে বসে বললাম এই যে মাছটা নিয়ে, মাছের এখন আগে আঁশ ছাড়াই নেই, এই দিয়ে দিয়ে অনেক সুন্দর হয় আঁশ ছাড়ানো। আগে আঁশ ছাড়াই নিয়ে তারপরে মাছটা কাটি। আরে মাছের তো স্বাদ এমনিই হয়, যেমন মাছ তেমন স্বাদ।
খেলে আর খাওয়া নেই আজকে হয়েছে তো এরকম করে কে?
বুঝছে? হুম, মাছ দেখছে যে,
হ্যাঁ।
মাছ দেখলে সবারই খাওয়ার ই হয়। এই মাছটার ডিম আছে।
এই কুমড়ে খাওয়া যাবে না, জুতেন না তেল তেলা আছে। আরো করে মাছ দেওয়া নাই গোসাইছে।
মাছের আঁশ ছাড়াই নিলাম, আর হচ্ছে এগুলো কেটে নিছি, এখন মাছটা কাটি। মাছটাকে আমি এমনি বুড়া কইলাম, মাছটার ডিম একেবারে মাথার থেকে ডিম।
মাছের মাথার ডিম।
ওই দেখো, ওই যে মাছ কাইটা বেছে ধুয়ে নিলাম। এবার হচ্ছে সরিষা বাটি, দুইটা কাঁচামরিচ দিলাম, একটুখানি নুন দেই।
ওই যখন দিয়ে খেয়েছি কেউ দেবো
এগুলো কি হবে এখন? ভর্তা?
এখনই ভর্তা বাইসে নিয়ে যাবে।
হ্যাঁ, বেশি না। হ্যাঁ, বসো, সমস্যা নেই, বসো।
বসো। দেখে আমি খড়ি পাড়ে নেই,
কি
রায়ানের প্যান নাই না, ওই জন্য তো দেখাইতেছি না কে খেলতেছে মাটি। আমার কাছে আবার লাউ শাক ভর্তাটা মজাই লাগে।
তেল দিয়ে দেই। ইলিশ মাছ কত চা হাত হচ্ছি তো বুনে করবো। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, পানি দিই, এগুলো আমি আগে কষান করে নিই। মাছের মধ্যে ইলিশ মাছ তুই মজা বেশি, সব মাছের আজা হচ্ছে ইলিশ মাছ। সাগাই মধ্যে পুতরে, মাছ মধ্যে ধুতরে, আর সব মাছের আজা হচ্ছে ইলিশ। কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিই। সর্ষে বাটা দিব, তো সর্ষে বাটা টিনের উপর দিয়ে ফেলে দাও, বাসার তলে কেউ কালকে আমি কতগুলো ফেলে দিয়েছি। হয়ে গেছে ইলিশ মাছ। বুড়া কুমড়া আন দিব, মাছের ঠোঁটা মাথা লেজ দিয়ে গাইটে আন দিব। মরিচ দিয়ে দিব।
নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, এই যে মাছগুলো দিয়ে দিই। এই যে পানি কুমড়োটা এমন ভাবে ভাপানো হয়ে গেছে, মানে ভাপানে মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এই যে আউলে যায়, এই যে একদম আউলে যায়। এখন তরকারির মধ্যে দিয়ে দিই। পানি কুমড়োটা পানির মতন হয়ে গেছে, ভাপে একবারে খুব সেদ্ধ হয়ে গেছে। আইয়ানে হাতে গল্প করতেছি, মুড়ে দিয়ে গ্যাসের চুলে তুলে দিছি, একেবারে আইলে গেছে। এখন পেঁয়াজ রসুন বাটনা দিয়ে দিই, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তরকারি হয়ে গেছে, এখন নামে নেই। দুপুর হয়ে গেছে তো, আন্দোলন শেষ হয়ে গেল।
এ শাক ভর্তা করবে না?
শাক ভর্তা করুন তো,
ওটা করলি শেষ।
হ্যাঁ ওটা করলি শেষ।
শাক ভর্তা করমু, পেঁয়াজ মরিচ তেলে ভেজে নেই,
মাটিত বসতে চাইলাম, মাটিত দিলাম।
এই তেলের মধ্যে শাকগুলো দিয়ে দেব। মেলাদি শাক, এত শাক খাইব কি আজকে?
দুপুরবেলা খাইতে বসলাম, এখন খাওয়া দাওয়া হবে। এই শোনা চিল্লাস না, হ্যাঁ একেবারে অস্থির হয়ে গেছে। মানে এখন নিজে খাওয়া বাদ দিয়ে অকি আগে যাওয়া লাগে, এমন একটা পরিবেশ বা পরিস্থিতি।
তখন ঢেলে নিয়ে গেলাম একখানে।
এই ভর্তা হচ্ছে,
হ্যাঁ,
এই যে আমার ভর্তা, সেরা স্বাদের ভর্তা। হ্যাঁ, এখন এই ভর্তাটা দিয়ে আগে খাই। আমার লাউ শাক ভর্তা খুব পছন্দ। মা তোমার কেমন লাগে? ভাত নাও, ভাত নাও, বিসমিল্লাহ।
আমারও তো পছন্দ।
হুম, অনেক সুন্দর। নাও। আসল কথা কি জানেন, এই গ্রামে এই মাটিতে বসে পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করা যে এক শান্তি।
না,
আমার মনে হয় এখন যদি রাইয়ান এখানে বসে খাইতে খাইতে পারতো আমার সাথে, আমার আরো মজা লাগতো, ভালো লাগতো। মা কি গো, আর ভালো লাগতো না?
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরায় নাজমিন আছে, নাজমিনও খাবে।
এই তো বড় হলে পরে সবারই পাতে পাতে নিয়ে ঠোক পারবো।
নাজমিন হুম, তুমি ইলিশে মাথা নিবে? নাও, আমি একটা টাকা নিলাম। হ্যাঁ,
তুমি নেও, তুমি খাও।
আমি মাথা খাব না। আমার আমার মাথা দিবে কুলটা জানো নাজমিন, কত কি কোনটা? হ্যাঁ, Silver cup, brigade মাছ আর মাথার আমার কাছে মজা লাগে।
Silver cup.
এই যে দেখেন ইলিশ, আর ইলিশের যে ডিমটা হয়েছে দেখছেন কত সুন্দর একটা ডিম। আর এই যে একটা যে এর গ্রেভি, এর ঝোলটা, আহ অসাধারণ একটা খাবার। কিন্তু এর যে কাটা বেশি, এটাই তো সমস্যা। এই দেখেন কাটা, পরতে পরতে কাটা। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। হুম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মনে হয় নিজ হাতে তৈরি হচ্ছে ইলিশ মাছ। সত্যি কথা, এত স্বাদ দিয়ে দিছে, কি যে মজা বলে বুঝাতে পারবো না। এই ফিলিংস মানে আমি বুঝতেছি শুধু। আজকে যে এত মজা হয়েছে। মা তুমি খাইছো? খাও নাই? নিয়ে দেখো খালি কি যে মজার একটা ইলিশ, সাথে যে শাক, খুব শান্তির একটা খাবার। যে মজার একটা মাছ গো, সত্যি অসাধারণ। তুমি একটু খায় দেখো, খায় দেখো আমাকে কও খালি।
হুম, দারুণ।
হ্যাঁ, দারুণ না?
হ্যাঁ,
শাক দশ টাকার শাক তিনজনে খাইতেছি, তিন টাকা করে ভাগ। দশ টাকার শাক আনছিলাম কালকে।
মনে হয় আজকে তেন কুয়াশা পড়া শুরু হবো আরো বেশি। দেখো গুরমানি ধরতেছে।
হুম, কুয়াশা তো পড়বো কালকে থেকে, আজকে থেকে কার্তিক মাস তো পড়ছে।
ও
আজকে কার্তিক মাসে এক তারিখ।
যখন অন্ধকারে ডব ডব হয়ে কুয়াশা পড়বো, ওই কুয়াশার মধ্যে আমার মাথা জানাইতো।
তুমি একটু শোনা কও যে আমি কাটাটা দিছে, ও খাইছে, ওকে একটু ভাত দাও, ওই দিক দিয়ে রাখ দিয়ে ভাত দাও,
মাছ দিয়ে দেওয়া লাগে।
ওকে মাছ দিয়ে ভাত দাও, ওকে একটা বাটির দেওয়া লাগে। মা
বাড়ি না তোমাকে ধুয়ে দিলাম।
কোন
হ্যাঁ,
ও এদিকে আসেন, শোলা নিয়ে এসে না,
ভাত নিবা?
দাও অল্প করে।
হয়েছে, ওটা একটু দেওয়া তো তরকারি। হ্যাঁ, বুড়া কুমড়টাই তো খাইলাম না,
যেটা আসলে এটাই এখনো খাওয়া না, যে
অল্প করে দিও আমাকে, আমাকে অল্প করে দিও।
দেখতে ভালোই
হয়েছে,
বুড়ে কুমড়ির স্বাদ বেশি হয়েছে মনে হয়।
লাগবে। হুম,
বুড়া কুমড়ির স্বাদ বেশি হয়েছে। হ্যাঁ দেখি আগে,
বাসনা শুনলেই টের পাওয়া যায়।
সেটাই, এটা তো রসগোল্লার মতো টুপটুপ হয়েছে।
হ্যাঁ, সিদ্ধ হয়েছে ভালো।
হুম, সেই মজা লাগে।
হুম,
হুম,
এত স্বাদ হচ্ছে,
আমি করলাম না যে মনে হয় ওটারই স্বাদ বেশি।
ইলিশ মাছ দিয়ে তো মজা লাগে,
আল্লাহ নিয়ে দাও।
সেই মজা। আলহামদুলিল্লাহ, দুপুরবেলা ভালোই খাবার হইলো আজকে, মন মতো শান্তি মতো খাওয়া হইতেছে কয়দিন থেকে। এই যেদিন থেকে পার্টিতে বসি নাজমিন,
হুম,
সেদিন থেকে মন মতো খাওয়া হইতেছে না।
হ্যাঁ,
মা, পার্টিতে বসে খাওয়া তো সেই শান্তি,
আমি টেবিলে বসে ভাত খাইবে না, টেবিলে ভাত খাওয়া যায় না।
তৃপ্তি হয় খায়া।
পার্টিতে বসে খায় তৃপ্তি হয়। হ্যাঁ
হাদিসের কথা, টেবিলে ভাত খাওয়া যায় না।
না, আমরা টেবিলে খামো না, আমরা এই পার্টিতে এনে বসবো। সাগাই বাড়িতে গেলে ওরা দুই টেবিলে দেখো মুখে, তোমরা আমার পার্টির দাও, কি কে পাবো,
পাবনার মানুষ আবার পাটি খায়, ওরা ওরা চেয়ারে দেবে না।
হ্যাঁ হ্যাঁ।
এটাই ভালো, এটা শান্তির খাবার। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদেরকে একটু সাপোর্ট করেন। আমাদের সাপোর্ট করা কিভাবে করবেন এটা অনেকেই জানেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর যারা ফেসবুকে দেখেন একটু ফলো করবেন, শেয়ার করবেন। এই তো এইভাবে তো সাপোর্ট হয় না। আপনাদের ভালোবাসা ভালো লাগা আমাদের হচ্ছে কাম্য, কারণ আমরা কষ্ট করে কন্টেন্ট তৈরি করি আপনাদের জন্য। কি আপনারা যদি ভালোবাসা দেন আমরা তো তাহলে আরও উৎসাহ পাবো বেশি।
এক বস্তা হয়ে সাবস্ক্রাইব হলে পরে প্রতিদিনই যায় যায় যা নিয়ে আসা যায়।
এক বস্তা তুমি আজকে ওই কথা কয় না, তুমি ওয়ালাইকুম আসসালাম কইছো আজকে।
সালাম ঘুরে দিছি, আমাকে সালাম দেয় যায়, তাহলে সালাম দাম ঘুরে দিবার পাই না।
না ঠিকই আছে, ভালো করছো।